রেমালে নদিয়ায় আম, লিচু, কলা, ফুল ও সবজি চাষে ক্ষতি হয়েছে। রেমালের প্রভাবে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইছে। সোমবারও বিকালে তা অব্যাহত ছিল। রবিবার রেমালের জন্য নদিয়ার কয়েকটি জায়গায় গাছ ভেঙে পড়ে, বাড়ির চালও উড়ে যায়, তার জেরে লোডশেডিং হয়ে যায়। সোমবার দুপুরের পর থেকে বিভিন্ন জায়গায় বিদ্যুৎও আসে। তবে এখনও পর্যন্ত নদিয়ায় বড়সড় ক্ষয়ক্ষতি, প্রাণহানির ঘটনা ঘটেনি। ব্যাপক ক্ষতির মুখে পড়েছে আম বাগানের লিচু আর লিচু বাগানের ব্যবসায়ীরা। এবছর লিচু আমের ফলন কম হয়, এমনিতে চড়া দামে বিক্রি হচ্ছে লিচু। তাই এমনিতে বাঙালির অতি প্রিয় আম লিচু হাতের নাগালের বাইরে। তার উপর রেমালের দাপটে ঝোড়ো হাওয়ায় তাণ্ডবে অবশিষ্ট প্রচুর আম লিচু গাছ থেকে পড়ে মাটিতে লুটোলুটি খেয়েছে। তাই দুটো পয়সা ঘোরাতে আশায় আম লিচু চাষ করা চাষিরা ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায়। সকাল থেকে আম লিচু বাগানগুলোতে আম চাষিরা পড়ে যায় আম কুড়াতে ব্যস্ত। গাঁজা, রজনীগন্ধার মতো ফুল সবজি চাষেও ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে তিল চাষও। এই প্রবল ঝড়ে যে ক্ষতি হয়েছে তা এখন মাথায় হাত চাষিদের। তারা ঋণ নিয়ে চাষ করে থাকেন, ক্ষতির সংখ্যা বিপুল পরিমাণে হয়। এখন কিভাবে ঋণ শোধ করবেন সেটাই বুঝতে পারছেন না চাষিরা। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। রেমালের তাণ্ডবে সবজি, ফুল, ফলে ক্ষয়।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
তাতে ভালো প্রভাব পড়েছে, বিশেষ করে আমাদের শান্তিপুরে আমরা যে আখ চাষি, কলা চাষি, এই আখ চাষি কলা চাষির একটা ব্যাপক ক্ষয়ক্ষতির একটা জায়গায় আমরা পড়েছি। কারণ যেভাবে আমাদের আখ চাষ আর কলা চাষে যেভাবে মাটিতে শুয়ে দিয়েছে, এই সংস্কার করতে আমাদের একটা বিশাল একটা অঙ্কের টাকা খরচা হবে। কিন্তু এখন যা চাষের অবস্থা, এত টাকা কোথা থেকে সংগ্রহ করে আমরা লেবার নিয়ে কাজ করব। যদি আমরা কোনো সুযোগ সুবিধা সরকারি পাই তাহলে আমাদের একটু ভালো হতো। আর যে আখ বা কলা চাষ যেটা পড়ে গেছে মাটিতে, এটা এখন আগের মতন যে দাঁড়িয়ে থাকা অবস্থায় যে ফলনটা পেতাম, এখন সেই ফলনটা আমাদের অনেকটাই কমে যাবে। আমরা এখন কি করব কোনো দিশা পাচ্ছি না। ঘটনা হয়েছে, কারো একটু কম হয়েছে, কারো বেশি হয়েছে। আমার যেমন ব্যাপক পরিমাণে ক্ষতিটা হয়ে গেছে, সমস্ত গাছে আমি কাঁদি পাবো না। এই ক্ষতি আমার এখন যদি গভর্নমেন্ট যদি কোনো মানে পূরণ করার একটা আশা দেয় তাহলে করবে, সাধারণ পাবলিক তো এই ক্ষতি পূরণ করতে পারবে না। তাহলে এই সব তছনছ করে দিয়েছে। যে অতি মানে হালকা থেকে যে অতি ভারী বৃষ্টি হয়েছে মধ্যরাত থেকে কালকে সারা দিন যে বৃষ্টিটা হয়েছে, তাতে ক্ষতির সম্মুখীন আমরা বেশি পড়েছি। ঝড়ে খাওয়ানি তো, শুধু বৃষ্টি হলেও তো এটা হতো না, ঝড়ে খাওয়ানেই গাছগুলো শুয়ে পড়েছে।